কেন?
এত রাত্রে এই জায়গায় কেন? তুই কি জানোস না?
তা তো জানি, কাজ কাম করস নাকি?
হ, তাই তো রাত করে দাঁড়ায় গেছি।
হ্যাঁ, তা তো আমি দেখে বুঝতে পারছি যে তুই কাজ করস। তো কত কইরা নেস?
বেশি না, মাত্র 1000 টাকা।
কি কস, তুই দেখতে এত সুন্দর, 1000 টাকা করে নেস মাত্র?
তাতে কাস্টমার পাইতেছি না, তাই তো রেট কম। যখন কম রেটে দিলে অনেক কাস্টমার পাওয়া যায়।
ও, তাই না? তো 1000 টাকায় সার্ভিস নিবি না আরো বেশি নিবি?
তুই খুশি হস তাহলে একটু বেশি দিয়ে দিস.
সমস্যা নাই, খুশি করতে পারলে 1000 কে, তোরে আমি 1500 টাকা দিমু।
আচ্ছা, ঠিক আছে, তাহলে।
আচ্ছা, আয়। শোন।
হ্যাঁ।
এই যে আমার বাড়িতে নিয়ে আসলাম, বুঝছস? এটা হচ্ছে আমার বাড়ি, হ্যাঁ।
বাসাটা তো অনেক সুন্দর।
সুন্দর হইব না, বাসায় তো কেউ থাকে না, আমি একাই।
বিছানাটা এলোমেলো কেন?
হ্যাঁ?
বউ তো নাই বুঝি না?
<laughs> বউ থাকলে কি আর তোরে আনতাম আমি? বউ থাকলে তো আমি বউর সাথে এই কাজটা করতাম।
আমারে বিয়া করে হালা।
করবি বিয়া?
করুম, কারণ আমার স্বামী তো চলে গেছে।
তাই না?
এখন তো কোথাও যদি কাজে যাই, শুধু আমার দেহটাই নজর দেয়। ভাবলাম দেহ দিয়ে যদি কাজে করতে হয়, তাহলে আর কাজ করব কে কষ্ট করে? তাহলে দেহ বেচি, কেউ জানবো না, বুঝবো না অন্ধকারে। তাই বাধ্য হয়ে এই কাজ করতেছি। তুই যদি আমার বিয়া করস, সত্যি করে কইতেছি, আমি তোর সংসার ঠিক মতন করবো, কোনোদিন এই ব্যবসা করবো না।
না রে, আসলে তোর মনটা অনেক ভালো। আসলে সবাই এই লাইনে এই কারণে আসে না, অনেকের মনে কষ্ট থাকে, সে কারণে আসে।
কষ্ট একটা কি, আমার স্বামী না একটা খারাপ জায়গা নিয়ে বেচা ফেলাইছিল, ওখানে বেচা ফেলা আমার ফালাতে চলে গেছে গা। কিন্তু আমার জোর জুলুম করে আমার রাজি করতে মানে বাধ্য হয়েছি। ওরা আমার উপর অনেক নির্যাতন করছে, কোনো খারাপ কাজ করার পরও ঠিক মতো খাইতে পারতাম না, পড়তে পারতাম না, টাকা পেতাম না। তাই ওখান থেকে এক পর্যায়ে আমি অনেক কষ্ট করে পলাইছি। তারপর থেকে, কারণ অনেক মানুষ তো দেখছে বা চিনছে, তখন থেকে আমি কোনো কাজে যাই না ভয়তে, তাই একা একা এই কাজটা করি।
আচ্ছা হন, আমি যদি তোর ভরণ পোষণের দায়িত্ব সব নেই, তা ঠিক আছে, তাহলে তুই এই কাজ করবি না, কথা দে।
কোনোদিন করুম না রে। আমার মন চায় না, আমার শুধু একটা সুন্দর একটা সংসার চাই, একটা ভালোবাসার মানুষ চাই, যে আমার সারা জীবন আমার পাশে থাকবে।
আসলে আমার তো পরিবারে কেউ নাই, আব্বা আম্মা ছিল, মারা গেছে। বিয়া করছিলাম, আমার বউটাও না আমার সাইডে চলে গেছে। কারণ হইছে আমি একটু নেশা করতাম তো আগে, সেই কারণে। কিন্তু এখন আমি নেশা করি না। আর তুই যেই কথাটা বলছস, আমার সংসারে আসবি, তুই যদি রাজি থাকস তাহলে সত্যি আমি তোরে বিয়া করুম।
সত্যি কইতেছস?
হ্যাঁ।
তাহলে একটা কথা কই, করিস না।
ক।
তুই যেহেতু আমার এই কাজের লেগে আনছিস, আমি চাই পবিত্রভাবে আমরা এই কাজটা শুরু করি। আজকের একটা কষ্ট করে থাক, কালকে আমরা বিয়ে করে করি।
তুই সত্য কথা কইছস। এখন আমি তো সোমও না, তুই আজকে এই রুমে ঘুমাবি, আমি পাশের রুমে ঘুমামু।
আচ্ছা।
কালকে বিয়ার পরেই তোরে আমি আমার স্ত্রী হিসাবে স্বীকৃতি দিয়া তারপরে এই কাজটা করুম।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে একটা কাজ কর, তুই ঘুমা। খাবার খাইবি?
না, ক্ষুধা লাগে নাই, খেয়ে নিছি।
খাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই শুয়ে পড়।